আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বিকেলবেলা বসেছিলাম, বসে বসে ভাবছিলাম কি খাওয়া যায়। মানহা হঠাৎ করে বলল, মা আমরা সুপার স্পাইসি নুডলস খাবো, তুমি কোথায় দেখেছো? আপু রান্না করেছিল। অনেক দিন যাবৎ রান্না করব করব বলে মানে বলতেছি, খেতে ইচ্ছে করতেছে, বাট কেউ যদি বানিয়ে দিত, বাট ওরকম মানুষ তো আমার বাসায় নাই, কারণ আমি বানাইলে সবাই খাবে, বাট আমাকে বানিয়ে দেওয়ার মতো মানুষ নাই। তাই আজকে চলে আসলাম কোরিয়ান সুপার স্পাইসি নুডলস রান্না করার জন্য। এই যে দেখেন, এখানে কিন্তু আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি অলরেডি, আর আমি চিকেন যা যা যাবতীয় জিনিস লাগবে সব কিছু একসাথে রেডি করে নিচ্ছি। আর এই সাইড দিয়ে একটি দেশি মুরগির ডিম আমি সেদ্ধ করে নিচ্ছি। উপরে আসলে হালকা করে যে সেদ্ধটা হয় সেটা খেতে কিন্তু খুব ভালো লাগে ডিমটা। আর আমি এখানে এই যে কড়াইতে কি দিচ্ছি দেখেন তো, আদা রসুন পেস্ট আর হচ্ছে টমেটো সস আর হচ্ছে অল্প করে একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে একটু সামান্য পানি। এই কোরিয়ান নুডলসগুলো রান্না করতে আসলে বেশি মশলার প্রয়োজন হয় না, হালকা পাতলা হলেই হয়, কারণ সব কিছু তো ভিতরে দেওয়াই থাকে। এই যে দেখেন আমার এখানে কিন্তু হালকা বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি চিকেনগুলো কিউব করে কেটে রেখেছিলাম। আমার কিউব করা চিকেনগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে চিকেনটা একটু সেদ্ধ হতে হবে। এই যে দেখেন এখন এটা একটু নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব, কারণ আজকে আমি এখানে সোনালি ককটা ব্যবহার করেছি। এই মাংসটা একটু হালকা সেদ্ধ হলে কিন্তু সফট হয়ে যায়, মানে নরম হয়ে যায় আর কি। কারণ মুরগির মাংসটা যেহেতু কাঁচা, এখানে ভাজি নেই আমি, তাই এখানে আমি মশলার মধ্যে একটু সেদ্ধ করে নিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। এই কাজটি একটু স্লোলি করতে হবে, কারণ চিকেনটা তো একদম কাঁচা, এটাকে সেদ্ধ করতে সময় লাগবে। আর এই পর্যায়ে এসে আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি এখানে, আর হালকা পরিমাণে একটু সল্ট আমি এখানে দিয়েছি, যাতে চিকেনের মধ্যে লবণটা ব্যালেন্সটা ঠিক থাকে এর জন্য। আর এখন আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ এক কষানি দিয়েছি, আর একটু কষাবো তার জন্য। এই যে দেখেন আমার এখানে কিন্তু মাংসটা হয়ে এসেছে। এখন আমি যে পরিমাণ স্যুপ নুডলসটা রান্না করব ওই পরিমাণ অনুযায়ী এখানে আমি পানিটা অ্যাড করলাম, যাতে বেশি না হয়ে যায় কমও না হয়ে যায়। যার যার টেস্ট অনুযায়ী সে তার ব্যালেন্স মতো পানিটা অ্যাড করবেন। এই যে দেশি মুরগির ডিমটা এখানে আমি সেদ্ধ করে রেখেছিলাম হাফ বয়েল, সেটা এখন এই যে বলক ওঠা পানির মধ্যে দিয়ে দিলাম, বাকিটা সেদ্ধ হয়ে যাবে।
আর এর ভেতর থেকে হালকা হালকা ডিমের যে অংশটা একটু বের হচ্ছে। আর এই যে দেখেন আমার নুডলসটা, এখানে আমি একটা নুডলসকে 4 খণ্ড করে দিয়ে দিয়েছি। এখানে আমি 2 প্যাকেট নুডলস ব্যবহার করেছি, কারণ আজকে 2টা নুডলসে আমি এখানে রান্না করব। এই নুডলসটা একটু সেদ্ধ হতে সময় লাগে। এখন আমি নুডলসের ভিতরে যে স্পাইসি মশলাটা আছে, ঝাল ঝাল, 2 প্যাকেট মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি, কারণ এই নুডলসটা একটু স্পাইসি আর ঝাল ঝাল হবে। এই যে দেখেন আমি কিন্তু আমার নুডলসে সবগুলো মশলা অ্যাড করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই ঝোলটা আরেকটু টানবে আর নুডলস আরেকটু সেদ্ধ হয়ে গেলে আমি কিন্তু নুডলসটা নামিয়ে নেব। এই যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে, আর আমি টেস্ট করে দেখেছি খুবই স্পাইসি লাগছিল। আর এই যে দেখেন আমার চিকেন, তারপর হচ্ছে ডিম, সব কিছু একসাথে আমি মিক্স করে নিয়েছি। আর একটু ভিনেগার দিয়ে কাঁচামরিচটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে আমি অ্যাড করব আর গরম গরম খেয়ে ফেলবো। কেমন হলো আজকে আমার স্পাইসি নুডলস রেসিপিটি? যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ।